দিনটা ছিল বৃহস্পতিবার, রৌদ্র ঝলমলে একটা সুন্দর শীতের সকাল। তো সকাল সকাল দেখো এখন আমি ছাদে এসে গেছি, বাড়ির সব কাজকর্ম আমার সারা হয়ে গেছে। তো চলো ভাবলাম চলো ছাদে গিয়ে একটু রোদ্রে বসি। আর এত ঠান্ডা পড়েছে বন্ধুরা, কি আর বলবো, তোমরা তো নিশ্চয়ই অনুভব করতে পারছো ঠান্ডাটা। তো এখানে তো প্রচুর ঠান্ডা, ছাদে চলে এসেছি জলখাবার টলখাবার নিয়ে। তো ছাদে এসে আমার ছেলে আমার নাতি ঘুড়ি ওড়াচ্ছে। দেখো মকর সংক্রান্তির দিনে যে ঘুড্ডি কিনেছিলাম সেই ঘুড্ডিগুলো রাখা ছিল, সেগুলো ওরা ওড়াচ্ছে। আর আমরা ছাদে বসে টিফিন খেয়ে নিলাম। আর টিফিনে ছিল মুসুর ডাল, আলু সেদ্ধ, মুড়ি, তার সাথে ছিল গরম গরম বাঁধাকপির পকোড়া, ওটা তোমাদের দেখানো হয়নি। তো টিফিন এখানে খেয়ে নিয়েছি, আমি খেয়ে নিয়েছি। এখন নিচে বসে বসে রোজই খাচ্ছে, ওই দেখো। আর বাসি পায়েস ছিল হাঁড়িতে, সেটা খাওয়া হলো। আর বাসি পায়েস তো খেতে দারুণ লাগে। চলো এই মাসটা এখন পিঠে পায়েস দিয়ে খেতে, পিঠে পায়েস প্রচুর খাওয়া হচ্ছে, কারণ এই মাসটা তো পিঠে পায়েস খাওয়ারই তো মাস। তো চলো আবার ঘুড্ডি ওড়াতে ওরা শুরু করছে। আমি এটাকে নিচে এসে ভাতের জলটা চাপিয়ে দিয়ে না আবার বাড়ির যে টুকটাক তরকারি টরকারি কাটা ছিল সেই কাজগুলো আমি করে নিলাম। তো চলো এখন ঘুড্ডি ওড়ানোর কাজ ওদের হয়ে গেছে, ঘুড্ডি এখন নামিয়ে ফেললো। এরপর দেখো নিচে সবাই কি সুন্দর কাপড় টান টান করে একদম মেলেছে। শীতের দিনে যদি সকাল সকাল কাপড় না কাচা হয় তাহলে তো কাপড় শুকোবেই না। তো এটা প্রথমত আমাদের বড় কাজ, কাপড়গুলো শুকোনো। তো চলো এরপর আমি কিচেনে চলে এসেছি, এসে আমি চাপাচ্ছি বিউলির ডাল। আজকে হবে দুপুরে লাঞ্চের জন্য হবে বিউলির ডাল, তার সাথে আছে বিউলির ডালের মধ্যে আমরা তেজপাতা দিয়ে দিলাম, বিউলির ডাল, তার সাথে হবে বাঁধাকপির তরকারি, টমেটোর চাটনি আর বেগুন ভাজা। তো চলো বিউলির ডালগুলো ভালোভাবে ধুয়ে আমি জলের মধ্যে ফেলে দিলাম। বিউলির ডালটা ভালোভাবে সেদ্ধ, তাকে ওদিকে আমি টুকটাক যা কিছু করার আছে বাঁধাকপিটা কেটে নেবো। আরও তো অনেক বাড়ির কাজকর্ম থাকে। দেখো ভাত হয়ে গেছে, বেগুন ভাজা হয়ে গেছে, বাঁধাকপির তরকারি আমার রেডি। আর দেখো ডালটাও সেদ্ধ হয়ে গেছে। এরপরে ডালটা আমি সামান্য শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন দিয়ে বিউলির ডালটা সাঁতলে নেবো। আর এরকম বিউলির ডাল, বাঁধাকপির তরকারি আর টমেটোর চাটনি খেতে কে কে পছন্দ করো অবশ্যই কমেন্টসে জানিও। আমার তো বিউলির ডাল খেতে খুব দারুণ লাগে, যদিও শীতের দিন অনেকে হয়তো ঠান্ডার জন্য বিউলির ডাল খেতে চায় না, তো আমার তো বিউলির ডাল খেতে বারো মাসই ভালো লাগে। তো চলো ডালটা পরে সাঁতলে নিয়েছে, হালকা নাড়া দিয়ে দিলাম। তো ডালটা একটু ফুটলে পরে ডালটা নামিয়ে নেবো। আর এখানে দেখো লাল লাল কি সুন্দর টমেটোর চাটনি। আর টমেটোর চাটনি আমি কী দিয়েছি বলো তো, এগুলো হচ্ছে বেসনের বড়া। বেসনের বড়া দিয়ে টমেটোর চাটনি খেতে তো খুব সুন্দর লাগে। চলো দুপুরের আমাদের লাঞ্চ ছাড়া হয়ে গেছে, এরপরে বিকেলের জন্য শুরু হচ্ছে। সারাদিন তো আমাদের খাই আর খাই, সারাদিন তো কোনো কাজকর্ম নেই। চোখ খোলার পর থেকে চা খাওয়া, তারপর টিফিন খাওয়া, তারপর দুপুরের খাবার, এরপরে শুরু করলাম সন্ধেবেলায় জল খাবার। তো সন্ধেবেলায় জল খাবারে বানাবো চাউমিন। তো দেখো চাউমিনটা আমি প্রায় বাঁধাকপি দিয়ে আর ক্যাপসিকাম সরি বাঁধাকপি আর বিনস দিয়ে চাউমিনটা হালকা নুন দিয়ে হালকা হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। চাউমিনটা সেদ্ধ হওয়ার পর আমি একটা ঝুড়ির মধ্যে ছেঁকে নিলাম। এরপরে ইন্ডাকশানে গরম হওয়ার পর আমি তা তেল দিয়ে, তেল গরম হওয়ার পর মধ্যে দিলাম এটা ক্যাপসিকাম আর আছে আলু। তো চলো এগুলো ভালোভাবে ঢাকা দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নেব। তো চলো মাঝে আবার ঢাকাটা খুলে দেখে নিলাম সেদ্ধ হয়েছে কিনা আর ভাজা হয়েছে কিনা। তো চলো এবার আলু ভালোভাবে নাড়িয়ে নেব। এরপরে আমি সেদ্ধ চাউমিনটা এর মধ্যে ঢেলে দেবো। তো চলো লাল লাল হয়ে ভাজা হয়ে এসছে। এরপরে দেবো একটা টমেটো। টমেটোটা কিছুক্ষণ সেদ্ধ হওয়ার পর আমি এর মধ্যে চাউমিনটা দিয়ে দেবো। তো চলো এরপর টমেটো দেওয়ার পর আমি এটা ঢাকা দিয়ে দেবো, তাহলে টমেটোটা একদম নরম নরম সেদ্ধ হয়ে যাবে। টমেটো হালকা শক্ত শক্ত ছিল, তো কোনো ব্যাপার না, এটা ঢাকা দিয়ে টমেটো সেদ্ধ হয়ে যাবে। চলো এরপর ঢাকাটা আমি দিয়ে দিচ্ছি। টমেটো সেদ্ধ হওয়ার পর আমি এর মধ্যে চাউমিনটা দিয়ে দেবো। তো দেখো টমেটোটা একদম গলে গেছে, কি সুন্দর একদম মিশে গেছে সবজির সাথে। আর টম সব চাউমিনে কী বলতো তেলটা একটু বেশি লাগে, তেলটা বেশি দিলে চাউমিনটা খেতে খুব সুন্দর হয়, ঝরঝরে হয় একদম। তো দেখো চাউমিনটা কি সুন্দর ঝরঝরে হয়েছে। তো চাউমিনটা এবারে এর মধ্যে ভালোভাবে নেড়ে নেবো। আর চাউমিনটা তোমাদেরকে বললাম যে এটা বাঁধাকপি আর বিনস দিয়ে আমি সেদ্ধ করে নিয়েছিলাম। আর হালকা নুন তো দিতে হবে, নুন না দিলে চাউমিনের জল মধ্যে নুনটা ঢুকবে না। আর তোমরা যখন চাউমিন সেদ্ধ করবে তখন নুন দিয়ে সেদ্ধ করবে, তাহলে চাউমিনের ভেতরে নুনটাও ঢুকে খেতেও ভালো লাগে। আর এটা হচ্ছে কি বলতো গোলমরিচ। চাউমিনের মধ্যে অবশ্যই তোমরা গোলমরিচগুলো দেবে, গোলমরিচ গুঁড়ো দিলে খেতেও ভালো লাগে আর এটার গন্ধটাও দারুণ আসে। এই দেখো গোলমরিচগুলো দেখিয়ে দিলাম তোমাদেরকে, গোলমরিচগুলো দিলাম এটা। চলো এরপর দেবো সামান্য নুন। আগে আমি নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম, সেই জন্য বেশি নুন দেওয়ার দরকার পড়বে না। তো চলো আর আন্দাজ মতো নুন দিয়ে আমি ভালোভাবে নাড়িয়ে নেব। তো দেখো চাউমিনটা আমি ভালোভাবে সাদা সাদা একদম যেমন হাক্কা নুডলসটা হয় না, ঠিক ওইরকমভাবে চাউমিনটা বানাই, খেতে খুব সুন্দর লাগে। হলুদ দিলে কী বলতো একটা গন্ধ গন্ধ লাগে, খেতেও ভালো লাগে না। তো চলো চাউমিনটা বানানো হয়ে এসছে, একদম ঝরঝরে চাউমিন। দেখো কি সুন্দর, গায়ে লাগা লাগা নেই, পুরো ঝরঝরে চাউমিন। তো চাউমিন আমার রেডি হয়ে গেছে, চাউমিন রেডি। এবার প্লেটের মধ্যে চাউমিনটা আমি দিয়ে সার্ভ করে দেবো সবাইকে সন্ধেবেলায় জলখাবারের জন্য। দেখো চাউমিনটা প্লেটের মধ্যে দিয়ে আমি উপরে সস দিয়ে রেডি করে দিয়েছি। তো চলো সবাই এবার চাউমিনটা খেয়ে নিলাম। এরপর আসছে চানাচুর মুড়ি।